মানুষকে হত্যা করল। এটা ছোটখাটো দোষ না, এটা অনেক বড় অপরাধ। কিন্তু আজকে আমার দেশে ভাড়াটিয়া খুনি পাওয়া যায়, ভাড়াটিয়া। হাতে টাকা দিলাম, তুই ওরে মেরে আয়। কি এক মানে কি এক দেশ আমার দেশ। এর মূল কারণ হলো দীর্ঘদিন ধরে যে নেতৃত্বে দেশ চলছে, এই নেতৃত্বের মধ্যে সৎ শব্দটার অনুপ্রবেশ নাই, সত্তা নাই, সৎ চিন্তা নাই, সৎ মানসিকতার অভাবেই আজকে এই চিত্র চিত্রায়িত হচ্ছে। আমরা ঠিক সেই মুহূর্তে আমরা কোরআন নিয়ে বসে আছি। আমি এই কোরআনকে নিয়ে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। আমরা কি সবাই শুনতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। জেলার নামই তো গাজীপুর না? গাজীপুর। মরে গেলে শহীদ, বেঁচে থাকলে গাজী। এটা বিশাল ব্যাপার না? আপনারা তো সবাই গাজী, গাজীর মর্যাদাই অনেক। কিন্তু যুদ্ধ করে গাজী না যুদ্ধ না করে গাজী? যুদ্ধ না করে গাজী। যে মারপেট থেকে যেদিন জন্ম নেয় সেও গাজী। বাড়ি কোথায়? জেলা গাজীপুর। সম্মানিত ভাইয়েরা, গাজীর দামও কিন্তু অনেক, গাজীর দামও অনেক দাম, অনেক সম্মান, অনেক মর্যাদা। যেরকম গাজী ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আড়াইশোরও বেশি যুদ্ধ করেছেন, আড়াইশো। প্রত্যেকটা যুদ্ধে তিনি বিজয়ের পতাকা ছিনিয়ে এনেছেন। উনি ছিলেন গাজী। উনি ছিলেন কি? গাজী। তাহলে ওইরকম গাজী যদি গাজীপুরের সব লোক হতো তাহলে তো কথাই ছিল না। কিন্তু এই এই গাজীপুরে এমন গাজীও আছে নামাজি পড়ে না। এরকম গাজী আছে না? নামাজ। কিন্তু এদিকে কি হয়ে বসে আছে? গাজী হয়ে বসে আছে, গাঁজা খায় সিট হয়ে পড়ে পড়ে থাকে। এই ছেলে, কি তোমরা কি করো এখানে? সবাই বসে আছে, বাবু সামনে গিয়ে বসে, ওখানে বসো, ওখানে বসো, বসো, হ্যাঁ বসায় দেন, দুজনকে দুই জায়গায় বসায় দেন। ওদের শুক্রবারের নামাজ দেখছেন, একজন সেজদায় গেলে আরেকজন ভূতা মারে পিছন থেকে। এদেরকে পাশাপাশি রাখলে সমস্যা হবে, একটু বসায় রাখেন। তাহলে আমরা হব প্রকৃত গাজী। যদি বলি ইনশাআল্লাহ। গাজী হওয়ার জন্য শর্ত হলো আগে ইসলাম মানতে হবে। কি মানতে হবে? ইসলামকে বিজয়ী করার জন্য চেষ্টা করতে হবে। ইসলাম যেন কায়েম হয়, এই কায়েমের জন্য আমাকে আগে দিন কায়েমের কর্মী হতে হবে, তাহলে আমি গাজীর মর্যাদা পাবো। নামাজ নাই, কালাম নাই, ইসলাম কায়েমের কোনো চিন্তা নাই, তখন আপনি গাজীর মর্যাদা পাবেন না।
সম্মানিত ভাইরা, সবশেষে আমাদের একটাই কথা, সেটা হচ্ছে আমরা দুনিয়া থেকে যে কোনো মুহূর্তে বিদায় নিচ্ছি। কারো প্রিয় না হলেও আমাকে প্রিয় হতে হবে কার? কার প্রিয় হতে হবে? আল্লাহ। একটা শক্ত হাদিস, আমি আজকে হঠাৎ করে হাদিসটা আমি পড়েছি বহু আগে, হঠাৎ করে মনে হলো এই হাদিসটা কত শক্তিশালী। গোটা পৃথিবীর সকল মানুষ আপনার ক্ষতি করতে চায়, কিন্তু আল্লাহ আপনার কল্যাণ করতে চান। কেউ আপনাকে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। হাদিস আসছে, কেউ ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ পাক আপনার উপকার করতে চান। কেউ আপনার উপকার করতে পারবে না যদি গোটা পৃথিবীর সব মানুষ আপনার উপকার করতে চায়, আল্লাহ যদি আপনার উপকার না চান, কেউ আপনার উপকার করতে পারবে না। অতএব সকল কল্যাণ, অকল্যাণ, ক্ষতি, লাভ, সকল কিছুর নিয়ন্ত্রণ যার হাতে, তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ। সে আল্লাহর কাছে আমরা নিজেকে সোপর্দ করে দেব, নিজের মস্তক অবনত করে দেব।